বাগানের গাছগুলো যেদিন নিতে আসার কথা ছিল, তো ওই দিন সকালে আমি বারান্দায় গেছিলাম যে গ্রিল থেকে গাছগুলো সব খোলার জন্য। বারান্দায় যেয়ে দেখি প্রতিটা গাছে এত সুন্দর ফুল, আর এই জবা গাছটাতে তো অনেকদিন পর এই আজকেই ফুল ফুটলো। আর অপরাজিতা গাছটাতেও গাছ ভর্তি ফুল হয়েছিল। আসলে আমার মনে হয় যে ওরা বুঝতে পেরেছিল যে ওই দিন আমার কাছে ওদের শেষ দিন। অপরাজিতা গাছ সবসময় কেটে ছোট রাখলে গাছে অনেক ফুল ফুটে। তো গাছ যে নিয়েছে আপুকে বলবো যে গাছের ডালগুলো ছেটে ছেটে গাছটা সাইজে ছোট রাখবেন, তাহলে গাছ ভর্তি সবসময় অনেক ফুল ফুটবে। আর বেলি ফুল গাছটাতে ফুল ছিল না শুধু, কিন্তু পাশের ছোট্ট যেই নয়নতারা গাছটা হয়েছিল সেটাতে একটা সুন্দর ছোট্ট ফুল ফুটেছিল। আর বাগান বিলাসের কথা তো কি বলবো, ওটা তো অনেক ফুল ফুটেছে। আর এবার বাগান বিলাসের গাছগুলোর ফুলগুলো অস্থির সুন্দর হয়েছিল। এত সুন্দর শেডের ফুল আমি আসলে বাগান বিলাসে কখনো দেখি নাই, কারণ এর আগে বাগান বিলাস গাছ তো আমার ছিল না, আর এত ডিপলি ফুল অবজার্ভ করা বা ফলো করা এটা করা হয় নাই। তো এটা দেখে খুব ভালো লাগছিল। গাছগুলোর জন্য তো অবশ্যই মায়া লাগে, নিজ হাতে এই পর্যন্ত করা কিছু স্বপ্ন পূরণ করার জন্য জীবনের ছোট ছোট কিছু শখও ত্যাগ করতে হয়, আর এর নামই জীবন। আর এই ত্যাগগুলো করেই সামনে এগিয়ে যেতে হয় প্রতিটা মানুষের জীবনে। সামনের দিনগুলো কেমন যাবে জানি না এখন, অবশ্যই নতুন একটা দেশে এসে মানিয়ে নিতে কিছুটা টাইম লাগবে, কিছুটা অস্বস্তিও হবে। তো যাই হোক, দোয়া করবেন সবাই। আর এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। কাজ গুছানো প্রায় শেষ, তবে এখনো বেশ কিছু কাজ বাকি আছে। আমি আমার গাছ থেকে অপ্রয়োজনে কখনো ফুল ছিঁড়িনি, তবে এবার হচ্ছে ছিঁড়েছি। এটা হচ্ছে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য, কারণ একটু পরে গাছগুলো সব তার দিয়ে বাঁধা তো গ্রিলের সঙ্গে, ওগুলো খুলে তারপর হচ্ছে দিয়ে দিতে হবে। আমি সবগুলো গাছ একটা একটা করে খুলে এক জায়গায় রেখেছিলাম। আর এই ফুলগুলো হচ্ছে আমি সিলিকা জেলের ভেতরে দিয়ে রেখেছিলাম। ভাবছিলাম যে হচ্ছে রেজিনের একটা কাজ করব, কিন্তু ওইটা করার আর সময় পাইনি, আর ওটা নিয়ে আসতেও চেয়েছিলাম, তো ওইটা ওভাবেই বক্সের ভেতরে রেখে চলে আসছি। এই বারান্দা থেকে যারা যারা ফুলের ভিউ দেখতো তারাও আর দেখতে পাবে না। রাস্তার মানুষজন যাওয়ার সময়ও এই গাছ থেকে ফুল দেখা যায়, কারণ সামনের রাস্তা দিয়ে আমি যখন যেতাম দেখতাম যে আমার বাগানের ফুলগুলো খুব সুন্দর দেখা যায়। তো যাই হোক, নয়নতারা গাছটা নামিয়েছিলাম, তখন দেখছি যে চারপাশে ডালগুলো একটু বেশি হয়ে গেছে। আমি তো ছেটে দেওয়ার সময় পাইনি তখন। আপু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে একটু ছেটে দিয়েন, তাহলে গাছটা আরো সুন্দর থাকবে। আর জবা ফুল এত বড় হয়েছিল আর এত সুন্দর, মানে মনের মতো ফুটছিল ওই দিন। আর জবা ফুলের নিচে অনেকগুলো চারা ছিল, চারাগুলো উঠিয়ে আলাদা আলাদা টবে লাগালে এখান থেকে সাত আটটা গাছ হবে আরো নয়নতারা। তার কেটেই টবগুলো নামিয়েছি, কারণ আপু খুব দ্রুত আসছিল আর আমি সব মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তো তার গ্রিল থেকে আস্তে করে খোলার ওই টাইমটা হয় নাই, তো আমি হচ্ছে সবগুলো কাটছি। বারান্দাটা ফাঁকা হয়ে গেল, তাই না? কত ভিডিও, কত স্মৃতি, কত কিছু আপনার সঙ্গে এখানে শেয়ার করেছি, আর নিজেও খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো এখানে কাটিয়েছি, দেখেছি। তো যাই হোক, বারান্দার গাছগুলো সব নিয়ে তারপর ঘরে রেখেছিলাম একটা কর্নারে। তো আমার বাগানের গাছগুলোর আর ফুলগুলোর শেষ ভিডিও আর শেষ স্মৃতি হচ্ছে এটা, যেটার মেমোরি হিসাবে একটা ছোট্ট ভিডিও আমার পেজে রেখে দিলাম, মাঝে মধ্যে দেখবো যখন মনে পড়বে। আর সেই সাথে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম শেষটা, কারণ শুরু থেকেই আপনারা দেখেছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।